স্বাস্থ্যসাথী কার্ড থাকলে আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে যদি আপনারা চিকিৎসা করতে চান তাহলে স্বাস্থ্যসাথী কার্ডের পরিষেবা, সেই পরিষেবা নিয়ে এবার কিন্তু বড় আপডেট উঠে এসেছে। এবার জিও ট্যাগিং এর মাধ্যমে কিন্তু সেই পরিষেবাটা দেওয়া হবে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে সমস্ত কিছু আপনারা বুঝতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। দেখুন, এই সংক্রান্ত আপডেটে বলা আছে, স্বাস্থ্যসাথী প্রকল্পের গরমিল এবং বেনিয়ম ঠেকাতে এবার আরো উন্নত পরিষেবা চালু করছে স্বাস্থ্য দপ্তর। স্বাস্থ্যসাথী অ্যাপের ব্যবহার করা হবে জিও ট্যাগিং। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন জিও ট্যাগিং করা হবে। তো কিভাবে এই জিও ট্যাগিংটা করা হবে, কাদের জন্য এই জিও ট্যাগিংটা করা হবে, সমস্ত কিছু আপনারা জানতে পারবেন। দেখুন, এখানে বলা হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা কোন রোগীর জন্য পরিষেবা কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে, তার রিয়েল টাইম তথ্য যুক্ত হবে স্বাস্থ্যসাথী মোবাইল অ্যাপ্লিকেশনে। এর জন্য ব্যবহার হবে জিও ট্যাগিং। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে রোগী চিকিৎসা করতে যাবেন তার রিয়েল টাইম, অর্থাৎ কখন তার পরিষেবা শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে, তার রিয়েল টাইমের তথ্য যুক্ত হবে মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে। তারপর সেই তথ্য খতিয়ে দেখতে নেওয়া হবে কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্য। যদিও এই বিষয়গুলির সঙ্গে রোগীদের সরাসরি কোনো যোগ নেই। রোগীর পরিষেবার পর বেসরকারি হাসপাতালগুলি যখন সরকারের থেকে টাকার দাবি করে, এই সময়ের জন্য মূলত প্রক্রিয়াগুলি কাজে লাগবে। তারপরে বলেছে, স্বাস্থ্য দপ্তর সম্প্রতি এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, স্বাস্থ্যসাথী প্রকল্পের কোনো বেসরকারি হাসপাতালে রোগীর পরিষেবা রিয়েল টাইম তথ্য সংগ্রহ করা হবে জিও ট্যাগিং প্রক্রিয়ার মাধ্যমে। স্বাস্থ্যসাথী ট্রানজেকশন ম্যানেজমেন্ট সিস্টেম বা টিএমএস বা আর্থিক লেনদেনের সময় এই রিয়েল টাইম তথ্য ব্যবহার করা হবে। হাসপাতালে কোনো রোগীর ভর্তির সময় এই তথ্য সহ মোবাইল অ্যাপ্লিকেশন কেবলমাত্র ওই হাসপাতালের পঞ্চাশ মিটারের ব্যাসার্ধের মধ্যে ব্যবহার করা যাবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন মোবাইল যে অ্যাপটি কেবলমাত্র হাসপাতালের পঞ্চাশ মিটারের মধ্যেই এই অ্যাপটি ব্যবহার করা যাবে, অর্থাৎ হাসপাতালের চত্বরের বাইরে এই অ্যাপ ব্যবহার করা যাবে না। রোগীর পরিষেবা সংক্রান্ত রিয়েল টাইম তথ্য একবারে যুক্ত হবে অ্যাপে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই রিয়েল টাইম যে তথ্য, সেই তথ্য কিন্তু একবারে যুক্ত হবে। তারপর সেটি আর সম্পাদনা বা এডিট করা যাবে না, সেটিকে কিন্তু আর এডিট করা যাবে না। এই রোগীর জন্য এই তথ্য নতুন করে যুক্ত করা যাবে না। তো আপনারা দেখতে পাচ্ছেন এবার নতুন করে কিন্তু সেখানে আর তথ্য যুক্ত করা যাবে না। স্বাস্থ্যসাথী অ্যাপটি সংশ্লিষ্ট হাসপাতালের নিজস্ব লগ ইন তথ্য দিয়ে একাধিক অ্যান্ড্রয়েড মোবাইলে ব্যবহার করা যাবে। এক্ষেত্রে কোনো সীমাবদ্ধতার কথা জানায়নি স্বাস্থ্য দপ্তর। তবে অ্যাপ্লিকেশনটি কাজ করবে কেবলমাত্র হাসপাতাল চত্বরে, জিও ট্যাগের হওয়ার অঞ্চলে পঞ্চাশ মিটার ব্যাসার্ধের মধ্যে। মোবাইল অ্যাপ যুক্ত হওয়ার তথ্য যাচাই করতে ব্যবহার করা হবে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই টুল। প্রক্রিয়ায় কোথাও কোনো বেনিয়ম বা বিকৃতি ধরা পড়লে স্বাস্থ্যসাথী প্রকল্পের গাইডলাইন অনুযায়ী শাস্তিমূলক পদক্ষেপ করা হতে পারে বলে জানিয়েছেন স্বাস্থ্য দপ্তর। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন, স্বাস্থ্য দপ্তর থেকে একটি নতুন পদক্ষেপ নিয়েছে স্বাস্থ্যসাথী প্রকল্প নিয়ে। তারপরে বলেছে, স্বাস্থ্যসাথী প্রকল্পের আওতায় তালিকাভুক্ত বেসরকারি হাসপাতাল উপভোক্তাদের ভর্তুকিযুক্ত পরিষেবা দেওয়া হয়। ওই ভর্তুকি টাকার পরে সরকার থেকে দেওয়া হয় হাসপাতালগুলিকে, কিন্তু এক্ষেত্রে রোগীর পরিষেবার জন্য টাকা আদায়ের সময় তথ্য বিকৃত করে বর্ধিত টাকা দাবি করার সুযোগ থেকে যেতে পারে হাসপাতালগুলির। প্রযুক্তিগত সুবিধা ব্যবহার করে এবার সেই ফাঁক ফোকগুলি বন্ধ করতে উদ্যোগী হয়েছেন স্বাস্থ্য দপ্তর। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন, স্বাস্থ্য দপ্তর কিন্তু এবার স্বাস্থ্যসাথী নিয়ে একটি নতুন পদক্ষেপ নিয়েছে, যাতে রোগীরা স্বাস্থ্যসাথী প্রকল্প নিয়ে যেন ভালো পরিষেবা পেতে পারে। তো এই নিয়ে আপনাদের মতামত কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।